আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে অপ্রকাশিত সত্য প্রকাশ, ইমাম মাহদী জানবে উনি ইমাম মাহদী, পর্ব ২। আপনারা জানেন যে ইমাম মাহদী যে জানবে উনি ইমাম মাহদী, এ বিষয়টা নিয়ে আমরা প্রথম পর্ব করেছিলাম। আজকে আপনাদের সামনে আমরা দ্বিতীয় পর্ব আলোচনা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসুন সরাসরি আমরা হাদিস থেকে জেনে নেই এ বিষয়টা হাদিসের মধ্যে কে এসেছে। আপনারা কিয়ামত সন্নিকটে মূল কিতাবের নাম হচ্ছে আজিফাতিল আজিফা, গ্রন্থের 222 নম্বর পৃষ্ঠার মধ্যে যদি দেখেন 280 নম্বর হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, একজন খলিফার মৃত্যুর সময় মতবিরোধ দেখা দিবে, তখন বনু হাশিম গোত্র থেকে একজন ব্যক্তির আবির্ভাব ঘটবে, অতঃপর তিনি মক্কায় আসবেন। তখন লোকেরা তার অপছন্দ সত্ত্বেও ঘর থেকে বের করে নিয়ে এসে রুকনু মাকামি ইব্রাহিমের মাঝে বায়াত দিবে। তখন শাম থেকে একটি বাহিনী প্রস্তুতি নিয়ে অবশেষে যখন তারা বাইদা নামক স্থানে আসবে, তখন বাইদাই তাদেরকে নিয়ে ধসে পড়বে। অতঃপর ইরাকের বাহিনী এবং শামের বুজুর্গ ব্যক্তিগণ তার নিকট আসবে এবং এক ব্যক্তি শাম ও তার মামার গোত্র কালেবের কাছে সাহায্য নিয়ে একটি বাহিনী প্রস্তুত করবে। তখন আল্লাহ তাআলা তাদেরকে পরাজিত করবেন, ফলে তাদের উপর বিপদ নেমে আসবে। আর সেই দিনটি হলো কালবের পরাজিত হওয়ার দিন, আর সে ব্যক্তি ব্যর্থ যে কালবের গনিমত থেকে ব্যর্থ হবে। তখন অনেক ধনভাণ্ডার বিজয় করা হবে এবং প্রচুর সম্পদ বন্টন করা হবে, আর ইসলাম পৃথিবীতে তার প্রতিবেশীদের সাথে মিলিত হবে। আর এ অবস্থায় সেই 7 বছর, বর্ণনাকারী বলেন 9 বছর বেঁচে থাকবে। তাহলে দেখেন এই হাদিসটির মধ্যে এসেছে যে খলিফার পুত্রদের মধ্যে মতবিরোধ দেখা দিবে, তখন এক ব্যক্তি বনু হাশিম গোত্রের এক ব্যক্তির আবির্ভাব ঘটবে, তিনি মদিনা থেকে মক্কায় চলে আসবেন। তাহলে এখানে বনি হাশিম গোত্রের ইমাম মাহাদিকে উদ্দেশ্য করা হয়েছে। তিনি মদিনা থেকে পলায়ন করে মক্কাতে কেন চলে আসবেন? এর কারণ হচ্ছে তিনি মদিনাতে কাজ করতে থাকবেন। মদিনাতে যখন ওনার প্রচার প্রচারণা হবে, মানুষ যখন তাকে তার নেতৃত্বে ইসলামের জন্য কাজ করতে থাকবে, তখন সেই সংবাদ আপনার সুফিয়ানির কাছে চলে যাবে। আর সুফিয়ানি সিরিয়াতে, ইরাকে, মধ্যপ্রাচ্যের এই সাইটগুলোতে তার ব্যাপক একটা প্রভাব থাকবে সেই সময়টাই, যার কারণে তিনি এক দেশ থেকে আরেক দেশে সৈন্যবাহিনী প্রেরণ করতে পারবে। এই সুফিয়ানি বাহিনী যখন জানতে পারবে যে ইমাম মাহাদি কাজ শুরু করেছেন, ইমাম মাহাদির কাছে মানুষ ভিড় করছে, দিন প্রতিষ্ঠার জন্য তারা একত্রিত হচ্ছে, তখন সুফিয়ানি বাহিনী তার সৈন্যবাহিনী প্রেরণ করবে। সুফিয়ানি সৈন্যবাহিনী প্রেরণ করার পরে এই কথা যখন মাহদি জানতে পারবে এবং সুফিয়ানি বাহিনী মদিনাতে নফসে জাকিয়া, অর্থাৎ একজন পবিত্র আত্মা হিসেবে যাকে পরিচিত একজন সুন্দর যুবককে হত্যা করা হবে, তখন মাহাদি যখন জানবে যে সুফিয়ানি বাহিনী নফসে জাকিয়াকে হত্যা করেছে, তখন তিনি তার সফর সঙ্গী মুবাইজকে সাথে নিয়ে তিনি মদিনা থেকে মক্কাতে হিজরত করবেন। তো মক্কাতে এসে তিন খলিফার পুত্রদের মধ্যে সম্পদ নিয়ে যুদ্ধ চলবে, এমত অবস্থায় ইমাম মাহাদি তাদের বিরুদ্ধে যুদ্ধ করবেন। আর মাহাদিকে সহযোগিতা করবেন মানসুর, ইমাম মানসুর। তা পর্যায়ক্রমে দেখেন এখানে যে হাদিসে বলা হয়েছে, তখন লোকেরা তাকে তার অপছন্দ হওয়া সত্ত্বেও ঘর থেকে বের করে রুকন এবং মাকামে ইব্রাহিমের মাঝে বায়াত দিবে। এই অপছন্দটা ইমাম মাহাদি, এটার ব্যাখ্যা আমি গত ভিডিওতে দিয়েছিলাম যে ইমাম মাহাদি সেটি অপছন্দ করবেন। এর মানে হচ্ছে যে অনেক রক্তারক্তি হবে। এই বিশ্বাসঘাতক জাতি যারা অনেক রক্ত জড়িয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, তাদের বায়াত নিতে তিনি অস্বীকার করবেন। এর মানে এই না যে ইমাম মাহাদি জানবে না, ইমাম মাহাদি জানবে না যে উনি মাহাদি, ইমাম মাহাদি অবশ্যই জানবেন উনি ইমাম মাহাদি, কিন্তু তাদের গাদ্দারির কারণে, তাদের রক্তপাতের কারণে, বিশ্বাসঘাতকতা করার কারণে ইমাম মাহাদি তাদের বায়াত নিতে অপছন্দ করবেন। অপছন্দ শব্দটাকে আজকে যারা ইমাম মাহাদি জানবে না বলে চালিয়ে দিতে চায়, তাদের উদ্দেশ্যে আমরা বলবো যে প্রত্যেকটা মনোনীত বান্দা পৃথিবীতে ওনারা জানে যে উনি যে মনোনীত। এত মানুষের মধ্যে আল্লাহ তাআলা ওনাদেরকে মনোনীত না করলে আল্লাহ তাআলা ওনাদেরকে বিশেষভাবে জ্ঞান দিবেন, আল্লাহ তাআলা ওনাদেরকে বিশেষভাবে মনোনীত করবেন। ওনার যদি সেটি নাই জানে তাহলে সেটা কখনো সম্ভব না। ইমাম মাহাদি জানবে। তবে এটা আমি গত আলোচনাতে সেটি ক্লিয়ার করেছিলাম যে বেলায়েতের পূর্বে ইমাম মাহাদি জানবে না যে উনি ইমাম মাহাদি। বেলায়েত প্রাপ্ত যখন হয়ে যাবে তখন তিনি জানবে যে উনি হচ্ছে মাহাদি এবং তিনি কাজ করতে থাকবে। কাজ করতে গিয়েই উনি মদিনা থেকে কি করবেন, আপনার মক্কাতে হিজরত করবেন। মক্কাতে হিজরত করবেন।
এবং মক্কা দখলে নেবেন। তো মক্কা দখল নিতে গেলে ওনার বাহিনীর প্রয়োজন, আর ওনার বাহিনীকে সহযোগিতা করার জন্য ইমাম মাহমুদের নেতৃত্বে হিন্দুস্তান থেকে একটা বাহিনী যাবে, ইমাম মানসুরের নেতৃত্বে ইয়েমেন থেকে একটা বাহিনী আসবে, শুয়াইব ইবনে সালের নেতৃত্বে একটা বাহিনী আসবে ইমাম মাহাদিকে সহযোগিতা করার জন্য। আর তেমন সময়টাই ইমাম মাহাদিরও বাহিনী থাকবে। যারা বলে যে ইমাম মাহাদি জানবেই না, এটি আসলে সঠিক ব্যাখ্যা না। সঠিক ব্যাখ্যা হচ্ছে ইমাম মাহাদি জানবে, বায়াতের বিষয়টাতে তিনি অপছন্দ করবেন অন্যান্য বিশ্বাসঘাতকদের বায়াতের জন্য। কিন্তু ইমাম মাহমুদের নেতৃত্বে যারা যাবে 100, ইমাম মানসুরের নেতৃত্বে 100 কমান্ডার, শুয়াইব ইবনে সালের নেতৃত্বে 100 কমান্ডার, তারা ইমাম মাহাদির কাছে বায়াত হবে এবং ইমাম মাহাদিকে সহযোগিতা করার জন্যই মূলত তারা সেখানে যাবে। তো আমি যেটি বলেছিলাম, মনোনীত বান্দাগণ আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহামের মাধ্যমে জানেন যে আল্লাহ তাআলা ওনাদেরকে মনোনীত করেছেন বিশেষ কাজের জন্য, জানার পরেই তারা কাজ শুরু করে। আর তারা যদি নাই জানে তাহলে মানুষকে কিসের দাওয়াত দিবে? তারা মানুষ কেন অন্যান্য দল ছেড়ে তাদের কাছে আসবে তাদের বিশেষত্ব যদি নাই থাকে? ইমাম মাহাদির বিশেষত্ব যদি না থাকতো, ইমাম মাহমুদের বিশেষত্ব, ইমাম মানসুরের, শুয়াইব ইবনে সালের বিশেষত্ব না থাকলে মানুষ কেন তাদের কাছে আসবে? অন্যান্য দল মত পথ ছেড়ে দিয়ে ওই মনোনীত বান্দাগণের মধ্যে বিশেষত্ব থাকবেন, ওনারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তাদের পরিচয়টা মানুষের সামনে তুলে ধরবেন। কারণ মনোনীত বান্দাগণ আসেনি তাদের পরিচয় জাতির সামনে উপস্থাপন করার জন্য, কারণ প্রত্যেকটা পয়গম্বর তাদের পরিচয় উপস্থাপন করেছেন। এখন আল্লাহ তাআলার সুন্নতের বাহিরে গিয়ে কখনো এমনটি হয় না। আর মনোনীত বান্দাগণ এসে সর্বপ্রথম তারা তাদের পরিচয় দিবে, তাওহীদের পরিচয় দিবে এবং তারা তাদের পরিচয় দিবে, তারা যে আল্লাহ কর্তৃক মনোনীত, তারা যে আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাআলা তাদেরকে মনোনীত করছেন, আল্লাহ তাআলা তাদেরকে বাছাই করছেন, এই কাজের জন্য আল্লাহ তাআলা তাদেরকে নিযুক্ত করছেন। তো এখন অন্যান্য সাধারণ মুজাদ্দেদদের মতন তাদেরকে ভাবলে হবে না, ওনারা সাধারণ কোনো মুজাদ্দেদ না, কারণ একই সময়ে একাধিক মুজাদ্দেদ থাকতে পারে। কিন্তু শেষ জামানায় যে মুজাদ্দেদ ইমাম মাহমুদ, ইমাম মানসুর, শুয়াইব ইবনে সালেহ, ইমাম মাহাদি, এরা আপনার প্রতিশ্রুত সেই মুজাদ্দেদ এবং মনোনীত বান্দার। তো তিনারা শুধু মুজাদ্দেদ না, তিনারা মুজাদ্দেদ, তিনারা আমির, আবার তিনারা খলিফাও হবে। কারণ ইমাম মাহাদি আপনারা জানেন উনি শুধু মুজাদ্দেদ না, উনি আমিরের মধ্যেও উনি খলিফাও। মানসুর শুধু মুজাদ্দেদ না, মানসুর একজন মুজাদ্দেদ, পাশাপাশি 12 আমিরের একজন, এবং তিনি হচ্ছে খলিফা হবেন, মাহাদির পরে খলিফা হবেন 20 বছরের জন্য। মাহমুদ শুধু একজন মুজাদ্দেদ না, মাহমুদ একজন মুজাদ্দেদ, একজন আমির, এবং উনিও মাহাদির পরে 2 বছরের জন্য খলিফা হবেন, সেটা আপনারা জানেন, আমরা হাদিস থেকে পূর্বেই আলোচনা করেছি।
সুতরাং মনোনীত বান্দা সোয়াইব ইবনে সালের বিষয়টা হচ্ছে ভিন্ন। সোয়াইব ইবনে সালেহ হচ্ছে মাহদির সহযোগী বা সহচর। এজন্য এই বিষয়টা আমাদেরকে খেয়াল করা লাগবে যে মনোনীত বান্দাগণ আসেন এবং তারা তাদের পরিচয় জাতির সামনে উপস্থাপন করেন, আর তাদের বিশেষত্বর কারণেই মানুষ তাদের কাছে আসে। বিশেষত্ব থাকবে, তারা তাদের পরিচয় উম্মার সামনে উপস্থাপন করে, আর উম্মা তাদের বিশেষত্বের কারণেই তাদের কাছে আসবে। কারণ সেই সময় মনোনীত বান্দাগণ যখন পৃথিবীতে আসে, বহু দলে মানুষ বিভক্ত হয়ে যায়। মানুষ যখন দিশেহারা হয়ে যায় যে কার কাছে যাবে, কোন পথে যাবে, কোন মতে যাবে, তখন মনোনীত বান্দাগণ তারা তাদের পরিচয় উপস্থাপন করে যে এটা মিলিয়ে দেখো, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী মিলিয়ে দেখো আমার পরিচয়। উনি নিজ থেকে দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিচয় বায়োডাটা দিয়েছেন সেই বায়োডাটা তিনি উপস্থাপন করবেন। এখন একজনে যদি একটা দাবি করে সেটার পক্ষে অবশ্যই দলিল লাগবে। ইমাম মাহদি ওনার বায়োডাটা কি? হাদিস। ইমাম মাহমুদের বায়োডাটা কি? হাদিস। ইমাম মনসুরের বায়োডাটা কি? হাদিস। সোয়াইব ইবনে সালের পরিচয় বায়োডাটা হলো হাদিস। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে তারা আসবে, তাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে, আবার পুনরায় খেলাফত আসবে। এখন সেই পরিচয় যদি তারা জাতির সামনে উপস্থাপন না করে তাহলে মানুষ কেন তাদের কাছে আসবে? তাদের মধ্যে থাকবে মুজাদ্দেদ, পরিচয় দিবেন এবং তিনি তার কর্মর দ্বারা পরিচিত হবে। অনেকে আমরা শুধু এতটুকু ধারণা করি যে তাদের কর্ম দেখেই বুঝি মানুষ এসে যাবে। হ্যাঁ, মানুষ ওনাদের কর্ম থাকবে এবং পরিচয় বায়োডাটাও থাকবে, যেহেতু ওনার হাদিসে বর্ণিত ব্যক্তি। হাদিসে বর্ণনায় হাদিসে যাদের পরিচয় এসেছে তাদের বিষয়টা ভিন্ন, আর অন্যান্য মুজাদ্দেদের বিষয়টা ভিন্ন। অন্যান্য মুজাদ্দেদ কর্মের মাধ্যমে প্রমাণ করে যে ওনারা কি মুজাদ্দেদ, আর হাদিসে বর্ণিত ব্যক্তিগুলো কর্ম এবং তাদের পরিচয়ের মাধ্যমে প্রমাণ করে যে তারা হলো মনোনীত বান্দা। এক তো তাদের প্রথমে বায়োডাটা বা পরিচয় থাকবে হাদিসে, এটা হলো প্রথম পরিচয়। দ্বিতীয়ত পরিচয় হলো তাদের কর্ম। এখন বায়োডাটার সাথে মিলিয়ে আপনি কর্ম দেখবেন। ইমাম মাহদি, ইমাম মাহমুদ, ইমাম মানসুর তাদের কর্ম থাকবে তাসদিদি কর্মগুলো তারা করবেন, তারা ইসলাহ করতে থাকবেন, তারা থাকবেন মুহাদ্দাস। একটা কথা আমি বলে দিচ্ছি, সাধারণত হাদিস শাস্ত্র নিয়ে যারা পড়াশোনা করে, স্টাডি করে, গবেষণা করে তাদেরকে মুহাদ্দিস বলা হয়। আর যারা আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম প্রাপ্ত হয় তাদের পরিচয়, তাদের লকব, তাদের উপাধি হচ্ছে মুহাদ্দাস। তারা হলো মুহাদ্দাস, তারা দিব্যলোক থেকে ঐশী জ্ঞান পাবে এবং ফেরেশতাদের সাথে তারা কথা কথোপকথন করবে। আপনারা আকিদাতুল হাসানা গ্রন্থটি যদি পড়ে নেন, যেটি বাংলায় শায়েখ আলী হাসান ওসামা যেটি বাংলা করেছেন, সেটি থেকে আমরা দলিল পূর্বে দিয়ে দেখিয়েছি যে মুহাদ্দাস বান্দাগণ খলিফাদের খলিফা হওয়ার শর্ত হচ্ছে মুহাদ্দাস হতে হবে। তাছাড়া তাদের আরেকটা উপাধি থাকবে কর্মের দ্বারা মুহিউস সুন্নাহ, তারা সুন্নতকে জিন্দা করতে থাকবে। তাদের আরেকটা কাজ হচ্ছে, উপাধি হচ্ছে মুহিউদ্দিন, তারা দিনকে সংস্কার করবে, দিনকে আবার জিন্দা করবে। তাদের কর্ম দেখতে হবে, ইমাম মাহমুদের পরিচয় দেখবেন এবং তার কর্ম দেখবেন, তিনি সুন্নতকে, মৃত সুন্নতকে জিন্দা করছেন কিনা, তিনি মৃত দিনকে, ইসলামকে পুনরায় আবার জিন্দা করছেন কিনা, সেটা তার কর্ম বলে দিবে। এক তো তার হাদিস থাকবে এবং তার কর্ম আপনি মিলিয়ে দেখবেন যে তিনি আসলে তাসদিদি কি কি কাজগুলো করতেছেন। আমার জানা মোতাবেক ইমাম মাহমুদ 29টি সেক্টরে কাজ করতেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা সেক্টর যদি আপনি দেখেন, পর্যালোচনা করেন, গবেষণা করেন, তাহলে দেখবেন যে উনি কোন কোন সেক্টরে কি কি কাজগুলো করছেন, উনি কি কি বিষয়গুলো, কি কি মৃত সুন্নতগুলোকে জিন্দা করছেন, দিনের কোন কোন ক্ষেত্রে তিনি তাসদিদের কাজগুলো করছেন। তার লেখা বইগুলো যদি পড়েন তাহলে আপনি দেখবেন, এবং তার কর্মপদ্ধতি, কর্মনীতি যদি দেখেন যেটা তিনি বাস্তবায়ন করে দেখাচ্ছেন, তখন আপনি বুঝতে পারবেন। এজন্য বলবো যে মনোনীত বান্দাগণ, বিশেষ করে ইমাম মাহদির বিষয়টা আমাদের প্রচলিত, আমাদের সমাজে, আমাদের দেশে আমরা যেটি জানি যে ইমাম মাহদি নিজেও জানবে না যে উনি হচ্ছে ইমাম মাহদি, এই কথাটা সঠিক না। ইমাম মাহদি জানবে, কিন্তু ইমাম মাহদি বায়াত নিতে অস্বীকার করবেন, এটার ব্যাখ্যাও আমি পূর্বে দিয়েছি। তাহলে আজকের আলোচনার দ্বারা এবং পূর্বের যে আলোচনা আমি করেছি, দুটি আলোচনার দ্বারা এই কথাটা আমি উম্মার সামনে স্পষ্ট করতে চাচ্ছি যে অপ্রকাশিত সত্য প্রকাশ ইমাম মাহদি জানবে, উনিই হচ্ছে ইমাম মাহদি। এই কথাটা কিভাবে উনি জানবে? ইলহামের মাধ্যমে, আল্লাহ তাআলা ওনাকে ইলহামের মাধ্যমে অবগত করবেন। জানার পর থেকে উনি কাজ করতে থাকবেন, কাজ হবে। এরপরে আপনার কি হবে, মানুষ ইমাম মাহদিকে আস্তে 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 ইমাম মাহদিকে চিনে নিবে ইনশাআল্লাহ তাআলা। তো সর্বপ্রথম ইমাম মাহদির কাছে 313 জন যে বায়াত নিবে, 313 জন বায়াত নিবে, তারা কমান্ডার থাকবেন, তারা ইমাম মাহদিকে মূলত সহযোগিতা করার জন্য যাবেন। তো এছাড়া আপনার যারা বলে যে ইমাম মাহদি জানবে না, ইমাম মাহদি নিজেই জানবে না, এই কথাটা আসলে আদৌ সঠিক না। ইমাম মাহদি জানবেন, মানসুরও জানবেন, সোয়াইব ইবনে সালে জানবেন, মাহমুদও জানবেন, সুফিয়ানি বাহিনীও ইমাম মাহদিকে চিনবেন, জানবেন এবং তাকে হত্যা করার উদ্দেশ্যে রওনা হবে। হত্যা করার উদ্দেশ্যেই তারা মদিনাতে যাবে, আর মদিনা থেকে ইমাম মাহদি মানসুরের সহযোগিতায় মক্কাতে আশ্রয় নেবেন। তা আল্লাহ তাআলা আমাদেরকে এই সত্যগুলো উপলব্ধি করার এবং কোরআন সুন্নাহ পর্যালোচনা করে বুঝে স্টাডি করে মানুষের সামনে সত্য উপস্থাপন করার তৌফিক দান করুক। আর সত্যটা আমরা যাতে বোঝার চেষ্টা করি, বুঝতে না পারলে আপনারা কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আপনাদের সে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সত্য বুঝে সত্য উপলব্ধি করার তৌফিক দান করুন এবং সত্য গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।